আসসালামু আলাইকুম। প্রান্তিক ভাবনা মার্জিনাল থিঙ্কিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব জরুরি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে আমরা সবসময় দেখেছি আমাদের তৃণমূল পর্যায়ে যে আমরা আসলে যেভাবে দলটিকে দেখি এবং যেভাবে আমাদের বিভিন্ন সময় ঝড় তুফান আসলে আমরা যেভাবে লড়ি, দলের পক্ষে লড়াকু সৈনিক হয়ে আমরা যেভাবে লড়ি, আমাদের প্রত্যাশাও থাকে আমাদের লিডার যারা তারাও সেভাবে লড়বেন। এবং সেক্ষেত্রে অনেক সময় কিছুটা ব্যত্যয় ঘটে যায়। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি, যখন আমরা দুই হাজার ষোলো, সতেরো, আঠারো সালে আমাদের বিএনপি এবং বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন সম্পর্কে যখন বিভিন্ন ধরনের নেতিবাচক খবর অপপ্রচার করা হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে ওনাদের বিভিন্ন সম্পত্তি বিভিন্ন দেশে, আবুধাবিতে, দুবাইয়ে, সৌদি আরবে ধরা পড়েছে, ওনাদেরকে ইন্টারপোলের মাধ্যমে ধরা হবে, এইটা ওইটা, এরকম নিউজ আমার এখনও মনে আছে। হঠাৎ করেই আমাকে একজন বন্ধু পাঠালেন যে প্রায় তিন মিনিট ফোর্টি ফাইভ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ। সেখানে দেখানো হলো যে ফক্স নিউজে আমেরিকাতে নিউজ রিডার পড়ছেন এবং তিনি বলছেন যে তারেক রহমানের এরকম সম্পত্তি ধরা পড়েছে সৌদি আরবে, এবং ওনারা আরেকজন অ্যারাবিক একজন মানুষেরও ইন্টারভিউ দেখানো হলো এবং নিচে সাবটাইটেলের মাধ্যমে বলা হলো যে তারেক রহমানের সম্পত্তি এভাবে ধরা পড়েছে। তো আমার পড়ালেখা যেহেতু থ্রি ডি কম্পিউটার অ্যানিমেশন নিয়ে, এবং এই পড়ালেখার মাধ্যমে আমাদের একটা অংশ ছিল ভিডিও এডিটিং। আমার সহধর্মিনী ওনাকে আমি বললাম যে আসলে তো এটা ফেক নিউজ, এবং আমরা তাৎক্ষণিকভাবেই রিসার্চ করতে বসলাম। উনি যথেষ্ট সাহায্য করেছেন এবং আমরা দুই তিন দিনের মধ্যেই আমরা রিসার্চ করে বিভিন্ন জিনিস উদ্ঘাটন করলাম। বাই this time আমরা বাংলাদেশে খেয়াল করলাম যে আমাদের যারা ইয়েতে গিয়ে তর্ক বিতর্ক করেন, টেলিভিশনে গিয়ে বিভিন্ন টক শোতে, আমি নাম বলছি না, ওনারা আওয়ামী লীগের বিভিন্ন ক্যান্ডিডেট যারা টক শো করতেন তাদের সাথে মনে হচ্ছিল কথাবার্তা হেরে যাচ্ছেন। ওরা বারবার বলছিল এই নিউজগুলো রেফারেন্স টেনে। তখন আমার আমরা মানে প্রান্তিক সাপোর্টার হিসেবে আমাদের মনে খুব কষ্ট পাচ্ছিলাম। কিন্তু আমার এই ক্ষেত্রে আমার রিকোয়েস্ট আমাদের নেতা নেত্রীদেরকে, যারা যাদেরকে আমরা সবসময় সম্মান করি এবং যাদের কথাবার্তা আমরা সবসময় শুনি, আপনারা দয়া করে একটু ফ্যাক্ট চেকটা করে নিয়ে তারপরে আপনারা বসবেন।
তখন আমরা অ্যারাবিক যিনি আমরা দেখলাম ওনার ছবি দিয়ে আমরা ঘাটাঘাটি করে আমরা বের করলাম যে লিবিয়া ইউনিভার্সিটির উনি প্রফেসর। আসলে উনি অন্য একটি বিষয় নিয়ে উনি কথা বলেছিলেন, আর সেই কথাকে অ্যারাবিক কথা বানিয়ে আমাদের সম্মানিত তারেক রহমানের বিরুদ্ধে ফেক নিউজ তৈরি করার জন্য নিচে ডাবিং ইংলিশে লাগিয়ে দিয়ে ওই ভিডিও ইমেজগুলোকে ব্যবহার করা হয়েছে। এবং ফক্স নিউজে যিনি উপস্থাপিকা ছিলেন, যিনি নিউজ রিডার ছিলেন, উনি আসলে অন্য একটা নিউজ পড়ছিলেন, সেম ওই নিউজটা আমরা বের করে আনলাম, সেই দিনের সেই কাপড় পরা, সেই কথাবার্তা, তারপরে ওইগুলোকে একসাথে ফাইলিং করে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এবং এগুলাকে উইথ ইমেজ ইমেজ সহ ডেসক্রিপশন লিখে আমরা দেশে পাঠিয়ে দিলাম। আমরা তৃণমূল পর্যায়ে যেন আমরা রাজনীতি করি, আমরা এরকম ছোট ছোট কাজ করি, আমরা কিন্তু এই কাজগুলো দলের প্রয়োজনে করি এবং আমাদের নিঃস্বার্থভাবে করি। আমরা তখন আমাদের টকশোতে যারা যান সবার কাছে পাঠিয়ে দিলাম, সাংবাদিকদের কাছে পাঠিয়ে দিলাম, আমি এই মুহূর্তে নাম বলছি না। তখন দেখা গেল রাতারাতি আমাদের সবার টকশো চেঞ্জ হয়ে গেল এবং সবাই সত্য উদ্ঘাটন করতে পারলো এবং সাহস করে কথাগুলো তুলে ধরলো। পরবর্তীতে সবাই প্রমাণ পেল যে এই নিউজগুলি ফেক নিউজ। সিমিলার একটা জিনিস আমরা পেলাম এখন এবার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে এই নির্বাচন হয়ে গেল, ডাকসু এবং জাকসু নির্বাচনে, এই নির্বাচনেও দেখা গেল যখন জয়যুক্ত হলো একটি নির্দিষ্ট পার্টির ছাত্র উইংস, তারা কিন্তু যে কথাবার্তা আমাদেরকে তুলে দিচ্ছে মুখে, সে কথাবার্তাগুলোই আমরা বলা আরম্ভ করলাম যে ওরা নাকি ঠান্ডা পানি গরম পানি স্টুডেন্টদেরকে দিয়ে স্টুডেন্টের মন পেয়ে গেছে। আসলে তো এসব বোগাস, এসব তো মিথ্যার, মানে কি বলবো, সত্যকে গোপন করা এবং মিথ্যা প্রচার করা। তো সেখানে আমাদের নেতা নেত্রীরা অবশ্যই আরেকটু সময় নিয়ে একটু চিন্তা ভাবনা করে, আমরা তো প্রথম প্রথম রাতেই আমরা আমরা যারা সাধারণ সাপোর্টার আমরা এটা বিশ্বাস করতে পারিনি। এখনও তো আমরা প্রমাণ, অবশ্যই প্রমাণ আছে আমাদের কাছে, আমরা দেখছি যে নীলক্ষেতে প্রশ্ন ছাপানো, I mean not প্রশ্ন, নীলক্ষেতে ব্যালট পেপার ছাপানো হলো এবং কি কিতে কি হলো এই সব নিয়ে তো আমরা একটা ক্লিপ তৈরি করে আমরা ছেড়েছি, সুতরাং ওইটা দেখে নেবেন। ভবিষ্যতেও প্রমাণ হবে ইনশাল্লাহ যে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডাকসু এবং জাকসু নির্বাচনগুলো যে আসলে বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে করা হয়েছিল, সেগুলো বেরিয়ে আসবে একদিন না একদিন। সময়ের অপেক্ষায় থাকলাম এবং সেদিন জাতি মূল রহস্যটা জানতে পারবে, সেদিন উদ্ঘাটিত হবে ইনশাআল্লাহ। আমার অনুরোধ হলো, আমরা যেন কারো কথায় কান দিয়ে আমরা যেন কথাবার্তা না বলি, বরং আমাদের দলের লিডার থেকে আরম্ভ করে একেবারে নিচ পর্যন্ত আমাদের সবাই সবাইকে আমরা বুঝি, আমাদের চেতনা সম্পর্কে আমরা জানি, আমাদের যে আন্তরিকতা, আমাদের যে দেশের প্রতি ভালোবাসা, সবার প্রতি মায়া মমতা, এগুলো আমরা সবাই উপভোগও করি এবং আমরা অনুভূতির মাধ্যমে আমরা সবাই সবাইকে বুঝতে পারি। সুতরাং আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে না এবং যদি বাইরের কেউ আমাদেরকে কোনো রকমে আমাদের কোনো এলাকার ক্যান্ডিডেট সম্পর্কে, আমাদের কোনো পদ পদবিধারী বা না পদ পদবি ছাড়াও কাউকে নিয়ে যদি কোনো কটাক্ষ করে, অনেকে দেখবেন ফেসবুকে মতামত লিখতে গিয়ে বিভিন্ন সময় কমেন্টে লিখে যে আমি একজন বিএনপির নগণ্য কর্মী, কিন্তু আমি তো এরকম এরকম বলে, আসলে ওর কথা বলার ভাবটা বোঝা যায় যে আসলে সে বিএনপি করে না, সে অন্য কোনো পার্টি করে, সে বিএনপি কর্মী বলে আমাদের নেতা নেত্রী বা আমাদের দলের কোনো একটা ভুল ভ্রান্তি তুলে ধরে। আসলে ভুল ভ্রান্তি না, এটা প্রপাগান্ডা তুলে ধরে আমাদের নেতাকর্মীর মনের মধ্যে সন্দেহ ঢুকানোর জন্য এরকম করা হয়। এরা মুনাফিক, ওদের কথা আমরা কান দেব না। আমাদের দল আমরা ভালোবাসি, আমরা আমাদের নেশা সব কিছু আমাদের দলকে কেন্দ্র করে। আমাদের নেশা তো অবশ্যই আমাদের যে রাজনীতির প্রতি যে অ্যাট্রাকশন, সেটা আমাদেরকে বিএনপির প্রতি যে আমাদের ভালোবাসা, সেটার মাধ্যমে আমরা অবশ্যই বিএনপি নিয়ে সমালোচনা করতে পারি। যদি অবশ্যই বিএনপি ভুল করে, বিএনপির নিয়ে সমালোচনা করব, কিন্তু তাই বলে কারো ফাঁদে আমরা পা দেব না। আমরা কারো ফাঁদে যেন পা না দিই। আমরা যারা সাধারণ ভোটার এবং যারা আমরা সাধারণ কর্মী, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ প্রয়াস থাকতে হবে। এবং এই আমি আরেকটা দুই একটা উদাহরণ দিই। জিয়াউর রহমান সম্পর্কেও বিভিন্ন সময় বিভিন্ন লোকজন দেশে কটু কথা বলতেন বিভিন্নভাবে। ইভেন আওয়ামী লীগের সময় অনেকেই সাধারণ জনগণের মধ্যেও কিছু কিছু জনগণ আওয়ামী লীগে এসা তারা জিয়াউর রহমানকে তো সেক্টর কমান্ডার হিসেবে মানতে রাজি ছিলেন না। তো ওই যে আমি তো খুব প্রান্তিক মানুষদেরকে নিয়ে কথা বলছি, যাদের হয়তো বা শিক্ষাগত সীমাবদ্ধতাও রয়েছে। তো তাদের তারা জেট ফুডস কি জিনিস চিনেন না, জানেন না।
তো তাদের থেকে এইসব কথাবার্তা শুনে যদি আমাদের মনে সন্দেহ প্রকাশ হয়, এটা তো খারাপ। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে এখন বাংলাদেশের আপামর সব জনসাধারণ মানে অভিসংবর্ধিত একজন নেতা হিসেবে ওনাকে মেনে নিয়েছেন এবং বেগম খালেদা জিয়া সম্পর্কেও সবাই জানতেন সৎ, নির্ভীক, আপুসীন নেত্রী। কিন্তু এই শেখ হাসিনা প্রতিদিন সকালে টেলি সকাল থেকে রাত পর্যন্ত টেলিভিশনে শেখ হাসিনা গংরা, তাদের মাফিয়ারা সবসময় খালেদা জিয়াকে এতিমের টাকা চুরি করেছে, এতিমের টাকা চুরি করেছে এইসব বলে ওনাকে জেলে নিয়ে পাঁচ বছরের প্রথমে সাজা, তারপরে আবার উচ্চ আদালতে গেলে মানুষের সাজা কমে। এই প্রথম বাংলাদেশে একটি কেস দেখলাম উচ্চ আদালতে গিয়ে কেস আরও দশ বছর হয়ে গেল সাজাটা। তো এই যে আমাদের দলের মানে সম্পর্কে বা নেতা নেত্রী সম্পর্কে মিথ্যা প্রপাগান্ডা, এবং এখন খালেদা জিয়াকে দল মত নির্বিশেষে সবাই বাংলাদেশের একটা ইউনিক লিডার হিসেবে মেনে নিয়েছেন। সবাই দুঃখ সুখ ওনার কাছে গিয়ে কথা বলেন। উনি শুধু বিএনপির যে প্রপার্টি ওইসব ওইভাবে থাকেননি, উনি সমস্ত জাতির একটা সম্পদ হিসেবে পরিগণিত হচ্ছেন। তো এখন হাসিনার সেই কথাটা কোথায় গেল? এবং সেই সময় যদি কারো মনে সন্দেহ হতো আমাদের নেত্রী সম্পর্কে, এখন আপনারা কোথায়? তো এইভাবে আমাদের তারেক রহমান সম্পর্কেও সন্দেহের বীজ বপন করা হয়েছিল জাতির সামনে বিভিন্নভাবে। সেই সন্দেহের বীজ আমরা অন্তত যারা কাছে থাকি, যেমন একুশে গ্রেনেড হামলা, আমাদের সম্মানিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান অনেক আগেই আমাদেরকে একটা অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্নভাবে আমাদেরকে উনি তুলে ধরেছেন উনি যে আসলে সৎ এবং এই ব্যাপারে যে ওনার কোনো ইনভলভমেন্ট নাই উনি বলেছেন। আমরা এটা প্রচার করতে গিয়ে বিভিন্ন জায়গায় আমাদের বন্ধুদের কাছে বিভিন্ন পরিবেশে কথা বলতে গিয়ে তারেক রহমানের সততার কথা তুলতে গিয়ে এবং উনি যে এই ব্যাপারে ইনভলভ না সে কথা বলতে গিয়ে আমাদের বন্ধুদের থেকে অনেক সময় নেগেটিভ কথাবার্তা শুনেছিলাম। কিন্তু সেই বন্ধুদের ফেসবুকে এখন গেলে দেখা যায় তারেক রহমানের অনেক গুণকীর্তন, অনেক তারেক রহমান সম্পর্কে অনেক পজিটিভ কথাবার্তা। তো আলহামদুলিল্লাহ ওনাদের বোধোদয় হয়েছে। ভবিষ্যতে তারেক রহমান যেভাবে ওনার সাক্ষাৎকারে বলেছেন বাংলাদেশের সেবার দায়িত্ব পেলে উনি কাজের মাধ্যমে দেখিয়ে দেবেন বাংলাদেশে ওনার বাংলাদেশ সম্পর্কে চিন্তাভাবনা কী। তো ইনশাল্লাহ আমরা কাজের মাধ্যমে সেই বিষয়গুলি দেখব। আমি আমার বক্তব্য শেষ করার আগে আরেকটি ব্যাপার বলে নেই। আমাদের কিছু কিছু যেমন যদিও বক্তা হিসেবে ভালো, আমি একজনের নাম না বলেই পারছি না, ব্যারিস্টার ফুয়াদ, উনি নতুন একটা জিনিস সেদিন শুনলাম ওনার মুখ থেকে, বিভিন্ন সময় নতুন নতুন কথাবার্তা শুনি। তো যে বিষয়টা শুনলাম, উনি বললেন যে বেগম খালেদা জিয়াকে যখন ইয়েতে বালু ট্রাক দিয়ে ঘরে আটকে রাখা হয়েছিল, তখন নাকি একটি নির্দিষ্ট উনি যে আসলে পার্টির শাখা শাখা সেই পার্টির মানুষ নাকি রেডি ছিল মৃত্যুবরণ করে হলেও নাকি খালেদা জিয়াকে বাঁচাবে, শুধু নির্দেশের অপেক্ষা ছিল। আমার আশ্চর্য লাগে, আমাদের নেত্রী আমাদেরকে বলেছেন যে তোমরা গন্ডগোল করো না, আইনকে আইনের মতো চলতে দাও, না হলে বাংলাদেশের আমাদের যে সম্মানিত দুদুভাই যে কথা বলেছিলেন সেটা রিপিটেশন আমি এখন করতাম যে আমরা যদি যাই হোক, আমি সেরকম কথা বলতে চাচ্ছি না, কিন্তু বিএনপি নেতাকর্মী যদি চাইতো তখন তাহলে খালেদা জিয়াকে অবশ্যই আমরা ওই ওই জায়গায় জেলে নিতে আটকে দিতে পারতাম, কিন্তু আমাদের নেত্রীর নির্দেশনা ছিল, আইনের উপর ভরসা ছিল, যে কারণে নেত্রী আমাদেরকে বারণ করেছিলেন। তারপরেও সতেরোটি বছর ধরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপি প্রমাণ করেছে, বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ কৃষক দল এবং পেশাজীবী সংগঠনগুলি প্রমাণ করেছে যে সাহস বলতে যদি কারো থাকে বিএনপিরই আছে। বিএনপি বাংলাদেশে খুবই সাহসী একটি দল। বিএনপি কিন্তু বিএনপিকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র করা হয়েছিল, চাওয়া হয়েছিল যে জিয়াউর রহমানের কবরটি সরিয়ে নেওয়া, এইটা ওইটা বিভিন্নভাবে উত্তেজিত করে আমাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের সামনে একটা মৌলবাদী দল হিসেবে যাতে পরিগণিত করা যায়, যাতে করে আমাদেরকে ব্যান করে দেওয়া সহজ হয়। কিন্তু সেই ফাঁদে পা না দিয়ে আমাদের তারেক রহমানের নেতৃত্বে এবং খালেদা জিয়ার বিচক্ষণতার মাধ্যমে আমরা দলকে সেভ করেছি। দল কখনো ভাগ হয়নি আল্লাহর রহমতে, এবং আমাদের নেতৃত্ব খুব শক্ত আছে বলেই আমরা তৃণমূল পর্যায়েও আমরা আমাদের দলটাকে খুবই ভালোবাসি। এর জন্যই এই দলটি ইনশাল্লাহ ভাঙন হবে না, বরং এই দল সবেগে এগিয়ে যাবে। এবং আমাদের ভুল ত্রুটি যদি থাকে সেগুলো অবশ্যই আমরা ভবিষ্যতে করব না, এবং ছোটোখাটো যে ভুলগুলো আমাদের মধ্যেও যে একেবারে সবাই ফেরেশতা সেটা আমি বলবো না। আমাদের মধ্যে যারা একটু উলটপালট ধরনের মানুষ রয়েছেন তাদেরকে অবশ্যই বহিষ্কার করা হচ্ছে। অবশ্যই আমরা যখন সরকার গঠন করবো আইনের হাতে তুলে দেওয়া হবে। যে কারণে যারা বিএনপি করবেন তাদেরও সজাগ হয়ে যান। আমরা সবাই যেন দেশের সেবায় কাজ করতে পারি, জাতির সেবায় কাজ করতে পারি। আমাদের খালেদা জিয়া এবং তারেক রহমান এবং আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাস্তায় আমরা যেন চলতে পারি, সেভাবে নিজেকে যেন ডেডিকেট করতে পারি, সেইভাবে নিজেকে যেন উৎসর্গ করে দিতে পারি বাংলাদেশের জন্য, সেই রাজনীতি আমরা করব। আর আমরা লোককথায় কান দিয়ে আমরা যেন আমাদের মধ্যে ডিসকাশন করে যে না, অমুক দল খুব সুশৃঙ্খল, হ্যাঁ খুব সুশৃঙ্খল, ওরা খুব শিক্ষিত, ওরা শিক্ষিত, আমরা কি শিক্ষিত না? আমরা কি শিক্ষিত না? আমাদের দলে কি ব্যারিস্টার নাই, ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার নাই? আমাদের দলেই তো বরং সবচেয়ে বেশি ব্যারিস্টার, আমাদের দলেই তো সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা। আমাদের দল কি সুশৃঙ্খল না? সুশৃঙ্খল না হলে এই জাহাজের মতো দল, এই দলকে কিভাবে দেশ চালিয়ে দেওয়া হচ্ছে? অবশ্যই সুশৃঙ্খল দল। আর কিছু ব্যতিক্রম যারা করেছিলেন তাদেরকে শাস্তির আওতায় আনা হয়ে গিয়েছে এবং ভবিষ্যতেও যে ব্যতিক্রম করবে না এই নিশ্চয়তা দেওয়া যাবে না। কেউ না কেউ ব্যতিক্রম করতে পারে, সে তাকে শাস্তির আওতায় আনলাম কিনা না, সেটাই হলো গিয়ে দলের স্ট্রেংথ। তো সুতরাং আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকেন এবং আমাদের দল আমরা সাপোর্ট করি, আমরা গর্বিত এই দল করে, ইনশাআল্লাহ ভবিষ্যতে এই দল সাপোর্ট করব এবং আমরা সবাই নির্বাচনের জন্য রেডি হই। এই নির্বাচনের সময় আমাদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিযোগিতা রয়েছে। সেই প্রতিযোগিতা কোনো কোনো সময় চরম পর্যায়ে পৌঁছাতে পারে, কিন্তু সেটা আমরা যেন মিনিমাইজ করে এনে আমরা যেন যখনই আমাদের জনাব তারেক রহমানের মাধ্যমে এবং আমাদের হাইকমান্ড সবাই মিলে যখন নমিনেশন দিয়ে দেবেন, তখন যেই প্রার্থীকে নমিনেশন দেবেন তার হয়েই আমরা সবাই কাজ করব। আমরা সব কিছু মতামত ভুলে গিয়ে আমরা প্রত্যেকটি আসনে আমরা যেন জিতে আসতে পারি সেই ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা সেইভাবে আমাদের স্ট্রেংথ দেব। ধন্যবাদ সবাইকে পরবর্তী ক্লিপ দেখার জন্য, পরবর্তীতে আমাদের জন্য আবার আসার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।